মতাই মানথং সবাই মানো কী তঙ্গে রানী বাজার আমচাই তংখলামু হরি জরা থেতা বদল রক হর বাকি খামাই থাকা বাকসা বরক নক ফাল নক মালখং ককসিল সামু লাঙ্গাই থাকা রাং নক খবা জুদা জুদা মানে খনি তংখন সাম লক নি বাগে ধারা জারি খলাই জাকা বখাস্ত নাইকল ফাংনি বখাক দিকে বিধানসভা কেন্দ্রনি নি রানির বাজার কয়ত্রো বাড়ি আমচাই ও তঙ্গো কালী মন্দির আমচাই নি বিশিং গো জত্ত তংলাইও ককসিল সামু

ককসেল সামুং সঙ্গে মালখং ফালং তাইবা ককসেল সামুং দেরা মূ রক নি নগ টংমা রাং মানে থাকা থেয়া বদল রক হঠাৎ তারা দলে দলে লোক আইছে আহেছে বাড়ি ঘর ভাঙচুর করতেছে ফোট করে তারপরে দেয়া কয়া মেসলো মেসলো আগুন লাগাই আমি জালনা দিয়া ওই ঘরে জানলা দিয়া বাড়িয়া বাড়িতে আমার বউ বাচ্চা ফালাই দিয়ে গেছে মা বাবা ওই জালনা দিয়ে বাড়িতে